শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো পনেরো বারো দু হাজার চব্বিশ, আর এখন ঘড়িতে সময় বাজলো সন্ধ্যা ছটা পঁয়ত্রিশ। আর আমি চলে এসেছি বাটার গঙ্গার ধারে। এখানে হাইল্যান্ড সিটি আছে, সেই সেই একদম হাইল্যান্ড সিটির পাশেই সেই অবস্থান করছি এবং এখানে কিছু গঙ্গার পাড়েই ডেভেলপমেন্টের কাজ চলছে এবং তারই একটা ছবি আমি ঘুরে ঘুরে তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। এখানে রাস্তাঘাট নতুন করে চওড়া করে সারাই করার কাজ চলছে এবং সেই ডেভেলপমেন্টের মানে পরিকল্পনা ও উন্নতির কাজ চলছে এবং তারই একটা ছবি আমি তোমাদের বাটার গঙ্গার ধারে এসে তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, আমি বাটার গঙ্গার ধারেই চলে এসেছি এবং সেই হাইল্যান্ড সিটির সেই ঠিক পাশেই অবস্থান করছি। এখানে পরিকল্পনার ও উন্নতির কাজ চলছে এবং হচ্ছে তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।